আসসালামু আলাইকুম। আজকে আমি পাড়ি জমাচ্ছি দক্ষিণ পূর্ব এশিয়ার এক আশ্চর্য দেশ থাইল্যান্ডে। সোনালি সৈকত, সবুজে ঘেরা পাহাড় আর চোখ ধাঁধানো সব স্থাপত্যের দেশ এটি। ব্যাংককের জমজমাট জীবন থেকে শুরু করে ফুকেট, ফিফি আর পাতায়ার নৈসর্গিক সৌন্দর্য, সব মিলিয়ে থাইল্যান্ড যেন এক স্বপ্নপুরী। এখানকার মানুষগুলোর আন্তরিকতা আর সংস্কৃতিও মনে রাখার মতো। তাহলে চলুন, থাইল্যান্ড সিরিজের প্রথম পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমি ঢাকা থেকে ব্যাংকক পর্যন্ত আমার বিমান যাত্রার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
দেখতে দেখতে আমরা চলে আসছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এটা হচ্ছে টার্মিনাল 2। ভিডিও করতে পারিনি, অনেক প্যারা ছিল আজকে, অনেক ভিড় ছিল এয়ারপোর্টে। আর ইমিগ্রেশন কি কেমন কেমন সেন্টি খাইতে হয় নাকি ফ্রি, সব বিষয়ে আমি আলাদা ভিডিও করব অবশ্যই। আপনারা সাথে থাকুন, আপনারা জানবেন, দেখাবো ইনশাল্লাহ। আর এখন দেখুন, এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আমাদের। তো ইউএস বাংলার তাদের আন্ডারেই, বাট ইউএস বাংলা বিমানটা না, এটা আরেকটা বিদেশি। তারা অনেক সময় এরকম করে, ইউক্রেন কিংবা অন্য অন্য দেশের বিমান তারা প্রোভাইড করে। আজকে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে গিয়া স্কাই আপ। আমি বুকিংয়ের সময় বলছিলাম উইন্ডো সিট, যাক আলহামদুলিল্লাহ ওনারা উইন্ডো সিটটা দিয়েছেন, এর জন্য thank you so much. আমাদের বিমানটি রানওয়েতে যাচ্ছে, আর আমরা এখন বিদায় নেব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
বন্ধুরা, ঘড়ির কাঁটায় সময় এখন সকাল 10টা বেজে 10 মিনিট। আমাদের বিমানটি রানওয়ের দিকে অগ্রসর হচ্ছে। এ যাত্রায় আমি যাচ্ছি ইউক্রেনীয় একটি বিমানে করে, স্কাই আপ। যদিও আমি টিকিট কেটেছিলাম ইউএস বাংলাতে, এটি তাদের ভাড়া করা একটি বিমান। গাইজ, এর আগেও একাধিকবার আন্তর্জাতিক ফ্লাইটে ভ্রমণ করার অভিজ্ঞতা থাকলেও ঢাকা থেকে ব্যাংকক এই যাত্রাটি আমার প্রথমবারের মতো আমি থাইল্যান্ড এক্সপ্লোরে যাচ্ছি। সো বুঝতেই পারছেন আমার ভিতর কতটা রোমাঞ্চ, কতটা এক্সাইটমেন্ট কাজ করছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকার মাটি ত্যাগ করবে আমাদের এয়ারক্রাফটটি। পরম করুণাময়, দয়াময়, মেহেরবান রাব্বুল আলামিনের নামে এই যাত্রা আমরা শুরু করছি। গাইজ, থাইল্যান্ড ভ্রমণ প্রতিটি ট্রাভেলারের কাছে একটি স্বপ্নের যাত্রার মতো। সেক্ষেত্রে অবশ্যই আমি নিজেকে ভাগ্যবান মনে করতেই পারি। সকলেই অবগত আছেন যে থাই গভর্নমেন্ট এখন বাংলাদেশিদের ই ভিসা প্রোভাইড করে। থাইল্যান্ড ই ভিসা পাওয়া ঠিক যতটা সহজ ঠিক ততটাই কঠিন, কষ্টসাধ্য। এ বিষয়ে আশা করি আপনারা সকলেই কম বেশি জানেন।
সো সেক্ষেত্রে আমি নিজেকে ভাগ্যবান মনে করতেই পারি, আমার প্রথম যাত্রায় প্রথমবার আবেদনেই আমি থাইল্যান্ডের ই ভিসা পেয়ে যাই এবং ভিসা পাওয়ার খুব অল্প দিনের মধ্যেই আমি থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিই। বন্ধুরা, এ যাত্রায় আমাদের সময় লাগবে 2.5 ঘন্টা থেকে প্রায় 3 ঘন্টা ঢাকা টু ব্যাংকক। আর মাঝ আকাশে আমাদের বিমানটা বাংলাদেশের আকাশসীমা পেরিয়ে প্রবেশ করবে মায়ানমারের আকাশসীমায়। তারপর বেশ খানিকটা সময় মায়ানমারের আকাশসীমায় ওড়ার পর আমাদের বিমানটি থাইল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করবে। আর গাইস, যেটা বলছিলাম, থাইল্যান্ড যাত্রার আগে অবশ্যই অবশ্যই কিছু থাই বাত আপনাদের সাথে সংরক্ষণে রাখবেন, কারণ এয়ারপোর্টে নামার পর আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা সিম, আর এয়ারপোর্ট থেকে হোটেল। সো 1000-1500 বাত অবশ্যই আপনাদের সাথে রাখবেন। আর ডলার ক্যারি করতে পারেন, সেটা সবচেয়ে ভালো অপশন, কিংবা আপনার ডুয়েল কারেন্সি কার্ড। এই তো আমাদের খাবার চলে আসছে। এখানে চিকেন দেখতে পাচ্ছেন, ফ্রাইড রাইস অ্যান্ড ভেজিটেবল, একটা পানির বোতল আর একটা ডেজার্ট কেকের মতো। তো তারা অপশন দিয়েছিল আমাকে বিফ এবং চিকেন, আমি চিকেনটাই নিয়েছি, ভালোই হয়েছে। আর গরম গরম মাঝ আকাশে গরম গরম খাবার খেয়ে একটা লম্বা একটা ঘুম দেব, সেটাই ভাবছি। এক ঘুমে চলে যাব থাইল্যান্ড।
আলহামদুলিল্লাহ, খাবারটা খারাপ না, ভালোই গরম। চিকেনটা নিছি আমি, চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইস।
গাইস, খাওয়া দাওয়ার পর ছোট্ট একটি ঘুম দিয়েছি এবং ঘুম থেকে উঠেই দেখি আমাদের বিমানটি অলরেডি থাইল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করেছে। তো গাইস, যাই হোক, ফ্লাইটের 72 ঘন্টা আগে যে অ্যারাইভাল কার্ডটা আপনার টিকিট দিয়ে, আসার টিকিট এবং রিটার্ন টিকিট এবং আপনার হোটেল ইনফরমেশন দিয়ে করার, সেটা করে নেবেন। অ্যান্ড থাইল্যান্ড বিমানবন্দরে নামার আগে আগে আপনার পাসপোর্ট, আপনার ভিসা অ্যান্ড অ্যারাইভাল কার্ডটা অবশ্যই অবশ্যই সাথে রাখবেন। অ্যান্ড বাকি ডকুমেন্টসগুলোও সাথে রাখবেন, যদি চায় তো দিবেন, নয়তো দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর দেখতে পাচ্ছেন নিচেই দেখা যাচ্ছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক শহর। আর বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাকে এটা তাদের মন মর্জি, আপনার যদি আর ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে হয়তো বেশি প্রশ্ন করবে না, নয়তো আপনাকে অনেক অনেক হেনস্থা করবে, প্রশ্ন করবে। সেক্ষেত্রে আপনার যাবতীয় যেসব ডকুমেন্ট দিয়ে আপনি ভিসা করেছিলেন সেই সমস্ত ডকুমেন্ট কাগজপত্র আপনার সাথে রাখবেন, যাতে তারা যেটা চায় সেটা আপনি দেখাতে পারেন। তো গাইজ, কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব, থাইল্যান্ডের মাটিতে পা রাখবো। ভালো লাগছে। এই তো হচ্ছে সুবর্ণভূমি, যা বিশ্বের মধ্যে চতুর্থ এক আন্তর্জাতিক বড় বিমানবন্দর। তো চলুন উপভোগ করি থাইল্যান্ড।
এবং বাহিরের তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস।
আমাদের ঘড়িতে কিন্তু বাজতেছে 12টা 28, আর এখানের যে টাইম সেটা কিন্তু 1 ঘন্টা ফাস্ট বাংলাদেশ থেকে।
আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে রাখুন। সিটবেল্ট বাঁধার আলো না নেভা পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজের আসনে বসে থাকুন।
তো এখানে কিন্তু 1টা বেজে গেছে, 1টা 28, আর ব্যাংককে এখন 1টা 28, আর আমাদের বাংলাদেশে এখন 12টা 28।
বিমান থেকে নামার পূর্বে আপনাদের ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা।
ওরে চলে আসছি ব্যাংকক। এখান থেকে সিম কার্ড কিনে নিচ্ছি আমরা, একেবারে সিম কার্ড নিয়ে ইন্টারনেটটা অন করার পর আর কোনো টেনশন নাই। তো গাইজ, আমরা প্রথমে এয়ারপোর্টে এসে আমরা যেটা করতেছি, এখানে আসলে সিমের অনেকগুলো দোকান আছে। তো আমরা AIS 5G যেটা, এটা হচ্ছে যেহেতু আমি 15 দিন থাকবো, আমার একদম টাইমের সাথে একদম মিলে গেছে এটা। 699 বাত, 15 দিন আনলিমিটেড। ওনারা এটা করে দিবে, জাস্ট আপনি পাসপোর্টটা দিবেন অ্যান্ড মোবাইলটা তাদের কাছে দিবেন, বাকিটা তারাই করবে। আলহামদুলিল্লাহ, now I am Thailand, Suvarnabhumi যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে সেখানে আমি অবস্থান করছি এখন। অ্যান্ড আলহামদুলিল্লাহ, hi bro, hello hello, yo yeah oh yeah yeah, আর কোনো টেনশন নাই, একদম রিল্যাক্স, মানে স্মুথ একটা ইমিগ্রেশন হয়েছে।
Suvarnabhumi Airport থেকে আমরা এখন চলে যাব রাজধানী সুকুমভিতে। গাড়িটি আমাদের জন্য অপেক্ষা করছিল। আর গাইজ, আমার আপ ডাউন রিটার্ন টিকিট সহ আমার পড়েছে 36,000 টাকা, যেটা আমি যদি আগে করতাম অনেক কমে পেতাম, 32-33, বাট আমি ইমার্জেন্সি করায় আমার ফেয়ারটা একটু বেশি পড়েছে। তো এক্ষেত্রে আপনারা আগে ভাগে টিকিট করে নেবেন।
একেবারেই বামরুনগ্রাদ হসপিটালের পাশে আমাদের এই থাকার যে জায়গা, এইটা দেখাচ্ছি। আমাদের চলেন রুম ট্যুরটা দিই আপনাদের নিয়ে। লক ওপেন করলাম। আর আপনারা যারা মূলত আপনারা ব্যাংককে যারা হয়তো ডাক্তার মেডিকেল ইস্যুতে আসেন কিংবা বিজনেস ইস্যুতে আসেন, ধরেন আপনাদের থাকতে হবে প্রায় মাসখানিক, 15-20 দিন বা 2 মাস, আপনারা ফ্যামিলি নিয়ে আসছেন কিংবা 3-4 জন আসছেন, তো তাদের জন্য এরকম। এগুলার অ্যাকচুয়ালি হোটেল বলে না, অ্যাপার্টমেন্টগুলা, অ্যাপার্টমেন্ট সিস্টেম এগুলাতে সব আছে। প্রথমত দুইটা বেড আছে দেখাই, বিশাল সাইজের বেড। এখানে তো তিনজন অনায়াসে থাকা যায়, এটা দুজনের জন্য। মিরর, কাপড়ের জন্য ছোট্ট একটা টেবিল আছে। Wow nice, AC. পাশে আরেকটা রুম আছে, এটা সিঙ্গেল বেড।
মিরর, ছোট্ট টেবিল, সব কিছু পারফেক্ট। এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এগুলা অ্যাপার্টমেন্টগুলা কেন নেওয়া হয়? অ্যাপার্টমেন্ট মূলত নিজেরা আসলে ব্যাংককের খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, হ্যারাসমেন্ট আছে। যদিও বাংলা হোটেল আছে, বাট আপনি দীর্ঘদিন যদি থাকতে চান বাংলা হোটেল অ্যাকচুয়ালি আপনাকে কোনো হেল্পই করবে না, আপনার কস্ট অনেক। একবেলা খাইতে গেলে বাংলাদেশে 1500 টাকা আপনার নাই চলে যাবে একটু ভালো করে খেতে গেলে। তো যাই হোক, যেহেতু আপনারা যারা আসবেন 3-4 জন কিংবা ফ্যামিলি নিয়ে আসবেন, মেডিকেল ইস্যুতে হোক কিংবা বিজনেস ইস্যুতে হোক, যে কোনো ইস্যুতে যদি দীর্ঘদিন থাকা লাগে, দেখেন তিনজন মানুষ এখানে অনায়াসে বসে আড্ডা দিতে পারবে। আর এখানে দুইটা সোফা আছে, একদম মানে অস্থির একটা ব্যাপার স্যাপার। বিশাল একটা টিভি আছে সামনে, ওয়াটার বোতল। যেহেতু আমরা তিনজন থাকবো, আমাদের তিনজনের জন্য তিনটা সাবান তারা দিছে, কিন্তু ফ্লেভার জোস, থাইল্যান্ডের সাবান। টিস্যু দিছে। আচ্ছা, এটা বাবা দেয় নাই, এটা আমি নিয়ে আসছি নিচে থেকে, এটা খুব মজা গরমের মধ্যে। এই যে ফ্রিজ, এই যে ওভেন, সব কিছু দেওয়া আছে, থালা বাসন বাটি, এখানে বেসিন, থালা বাসন ধোয়া যাবে, ওয়াশিং মেশিন। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমও বেশ ক্লিন, পরিপাটি এবং বেশ বড় জায়গা নিয়ে। তো কমপ্লিট প্যাকেজ, এই অ্যাপার্টমেন্টে আপনি সব পেয়ে যাচ্ছেন একসাথে। তো রুমের রেন্ট এগুলো অ্যাকচুয়ালি এগুলা নানাভাবে নেওয়া যায়, অনলাইনে বুকিং এগুলো এসে নিতে হয় এখানে লোকাল যে যাদের আন্ডারে থাকে অ্যাপার্টমেন্টগুলা। তো আমাদের পড়েছে পার ডে কত পড়ছে, 1500 বাত, পার ডে 1500 বাত। তো যেহেতু প্রথম প্রথম দরকার ছিল আমাদের ইমার্জেন্সি, আমরা নিয়ে ফেলছি, বাট হয়তো আমরা পরবর্তীতে এখান থেকে, এখানে তো অবশ্যই থাকবো না, আর কমে কোথাও বা অন্য কোথাও আমরা নিব। যাই হোক, আমার পার্টনার যারা আছে তারা কাজে গেছে বাইরে, আমি এখন যাব, বের হব। ঘোরার পাশাপাশি কাজ, কাজের পাশাপাশি ঘোরা। এবারে ট্যুরটা অ্যাকচুয়ালি ঘোরার পাশাপাশি কাজ না, কাজের পাশাপাশি ঘোরা। অনেক কাজ নিয়ে আসছি মাথায়, অনেক অনেক কাজ নিয়ে আসছি। দোয়া করবেন, ভালো থাকবেন, ভ্লগ দেখবেন রেগুলার, তাহলে আরও আরও ইনফরমেশন জানতে পারবেন। 1500 বাদ বাংলাদেশে কত টাকা হয় হিসাব করে নেন।
এখন ব্যাংককে দাঁড়িয়ে আপনাদের একটা ভেরি গুড এবং বড় একটা আপনাদের টিপস দিচ্ছি। ধরেন আপনি আসলেন ব্যাংককে, তো আপনি এসে আপনি ধরেন নিজে নিজে খুঁজে হোটেল কিংবা অ্যাপার্টমেন্ট যেটাই খুঁজেন নিজে নিজে খুঁজে নেবেন। তো সেক্ষেত্রে আপনার ধরেন ইমার্জেন্সিভাবে চলে আসছেন, তো ফার্স্টে এক রাত বা দু রাত থাকার জন্য আপনি বুক দিতে পারেন পিবি হোটেল।
এটা সুকুমভিতে পড়ছে, এই আশেপাশে এই এরিয়ারই। এবং পিবিতে একটা রুমের ভাড়া হচ্ছে 900 করে, 900 920 বাত করে। তো পিবি হোটেলে এক দু রাত থেকে আপনি তারপরে ধরেন এই আশেপাশে আপনি নিজে ঘুরে ঘুরে আপনি রুম দেখে আপনি কমের মধ্যে বার্গেনিং করে নিতে পারেন। আমরা মনে করি যে উন্নত দেশ, ওইখানে গিয়ে কী দামাদামি করবো, অ্যাপসের মধ্যেই বুকিং করে ফেলি। কিন্তু আমাদের মতো যদি আপনারা ট্রাভেলার হওয়ার কিংবা ইয়ং থাকেন, অসুস্থ রুগী না থাকে, ফ্যামিলির খুব প্রেশার না থাকে, আমার মতে আপনারা ঘুরে ঘুরে নেবেন। আর আমি অবশ্যই সাজেস্ট করব কন্ডোমিনিয়াম যেটা অ্যাপার্টমেন্টগুলো নেবেন, এটা হচ্ছে বেস্ট। রান্না করে খাবেন, নিজের মতো থাকবেন, ওয়াশিং মেশিন, ফ্রিজ সব কিছু সার্ভিস আপনারা পাবেন। তো আমরা পাতায়াতেও কিন্তু অ্যাপার্টমেন্টই নিব আমরা, যেটা এখানে বলা হয় যে কন্ডোমিনিয়াম। এই রেস্টুরেন্টগুলো কিন্তু অনেক অনেক বিখ্যাত বাংলাদেশি, লিটল স্পাই। তো অবশ্যই আবার 7-Eleven সব জায়গায় আছে, এটা আপনি আপনাদের মানে কোনো টেনশনের কিছু নাই। যারা হোটেলে মানে একটু চিপ রেটে খেতে চান, যারা অল্প দিনের জন্য বা খাবার কস্ট কমাতে চান, তাদের জন্য so is best option is 7-Eleven। সেটা নিয়ে আমি আপনাদের দেখাবো পরে।